আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যৌথ ফ্যামিলি জিন্দাবাদ। সেই সাথে জম্মনুল্লাহ ও আলী হোসেন ভাইকে অভিনন্দন। যৌথ ফ্যামিলির পক্ষ থেকে যে পুরস্কারটা পেয়েছিলাম সেটা রিসিভ করতে যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন কিভাবে রিসিভ করি।
তবে এখানে মেন রোডে চলে আসলাম। মেন রোড থেকে গাড়িতে উঠে আমরা চলে যাব সাভার কুরিয়ার সার্ভিসে। তো চলে আসলাম কুরিয়ার সার্ভিস অফিসে। এখানে এসে তথ্য নিতে আসি কোন কাউন্টারে আমার পার্সেলটা পাওয়া যাবে। তো একজন বল বললাম, ও আরেকজন দেখা দিল এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে। তো ফাইনালি কাউন্টার খুঁজে পেলাম। তবে কাউন্টারে একটা রিসিপ্ট দিল, রিসিপ্টটা নিয়ে ওনাদের হাতে দিলাম। ওনারা অনেক খোঁজাখুঁজি করতেছে, অনেক পার্সেল আসছে এখানে।
অবশেষে আমার পার্সেল নিতে আসলাম।
তো আমি খুশিতে আত্মহারা ভাই, আমি বলতেছি আমার পার্সেলটা আগে দেখেন, আগে দেখেন। তো ওরা আমার কথাটা শুনলো, এখন আমার পার্সেলটা খুঁজতেছে। অনেক কার্টুন তো এখানেই, অনেক খোঁজাখুঁজির পরে আমার হাতে পার্সেলটা দিয়ে দিল। এই যে আমার হাতে তুলে দিল।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
অবশেষে পার্সেলটা হাতে পেলাম। Thank you. যৌথ ফ্যামিলি জিন্দাবাদ, যৌথ ফ্যামিলি জিন্দাবাদ। পার্সেল বাসায় গিয়ে আনবক্সিং করা হবে পার্সেলটা। ধন্যবাদ। তো ফাইনালি যৌথ ফ্যামিলি লাইফ থেকে গিফট হ্যাম্পার আমাদের হাতের কাছে পেয়ে গেলাম। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে কুরিয়ার সার্ভিস থেকে আমরা রিসিভ করে নিয়ে আসলাম। তো এখন দেখেন কি পাঠিয়েছে, আমরা
আনবক্সিং করো, আনবক্সিং করো।
হ্যাঁ আনবক্সিং করে দেখাবো, সাথে থাকেন। যৌথ ফ্যামিলি জিন্দাবাদ।
আস্তে ভেঙে না যায় যেন, খুব সাধনার পর।
এখানে দেখেছে শেখ এন্টারপ্রাইজ জম্মনুলা আইডি থেকে, ওনার দোকান থেকে এটা গিফট পার্সেল করতে আমাদের আলী ভাই। হুম,
আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ। ওয়ারেন্টি না guarantee?
warranty card, Warranty card.
হ্যাঁ, আস্তে।
আকর্ষণীয় কেটলি, ছোট হোক বড় হোক পুরস্কার তো পুরস্কারই। আমার মতো আপনারাও পুরস্কার পেতে চাইলে প্রতিদিন সন্ধ্যা সাতটায় জুমনুল্লাহ আইডি থেকে যৌথ ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবেন। জুমনুল্লাহ আইডি এবং আলী হোসেন ভাই, লন্ডন প্রবাসী।
লাল গোলাপের শুভেচ্ছা জুমন ভাই ও আলী ভাইকে। Thank you.